আচ্ছা, আর ও রাস্তার জন্য কি বলছে হেলিকপ্টার আসবে?
হ্যাঁ, ওর রসিকটা আসবে হেলিকপ্টার, সেটা আট দিন আগে আসে আসর দেখে যাবে।
হ্যাঁ, আসর দেখে যাবে।
হুম।
Namaskar. Welcome to G U Purulia. Please one like and one comment. Please support and share your friends. Preview.
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত YouTube channel G U Purulia. এই চ্যানেলের মাধ্যমে পুরুলিয়া সাংস্কৃতিক অংশ কাড়া লড়াই ও কাড়া লড়াই সরাসরি দেখার জন্য আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো আজকের যে আপডেটটি আপনাদের সামনে তুলে ধরেছি সেটি হচ্ছে ডুমুরশোল গ্রাম, ডুমুরশোল গ্রামে কাড়া লড়াইয়ের আপডেট।
ডুমুরশোল গ্রাম।
তো এই দাদারা আছে সবাই, তো এনাদের সামনে সেই কথোপকথন তুলে ধরছি। তো দাদা, কাড়া মালিকের নামটা একটুকু ওর অ্যাড্রেসটা বলে দিন।
নমস্কার।
হ্যাঁ,
এক নম্বর কাড়া মালিক হচ্ছে বুলেট ঠাকুর, দু নম্বর কাড়া মালিক বুলেট ঠাকুর, তিন নম্বর কাড়া মালিক বুলেট ঠাকুর।
হুম হুম, আচ্ছা, মানে ওই একটাই মালিক, তিনটা কাড়া।
হুম, তিনটে কাড়া।
হ্যাঁ, তো ওনার মানে গ্রামটা এই ডুমুরশোলেই, আর পোস্ট অফিস পেঁচাশি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
ডুমুরশোল। হুম, পোস্ট পঁচাশি, হুম, থানা টামনা, জেলা পুরুলিয়া।
তো আপনাদের লড়াইটা কত তারিখে?
কুড়ি বৈশাখ।
কুড়ি বৈশাখ।
হুম,
তো দর্শক, আপনারা কুড়ি বৈশাখ এইখানে ডুমুরশোল গ্রামে লড়াই হবে, তো আপনারা চলে আসবেন। মালিকও ভালো আছে, সব কিছু আছে, খিচড়ি টিচড়ি খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে কি, সব কিছুই ব্যবস্থা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
আমি দেখেছি মালিক ভদ্র আছে। হ্যাঁ, তো আপনারা লড়াই দেখতে আসবেন। তো আপনাদের যে তিনটা কাড়া লড়াই হচ্ছে, তো সেই তিনটা কাড়া কোথায় কোথায় জোড়া হয়েছে আপনাদের?
হুম হুম। এক নম্বর জোড়া হচ্ছে জয়চাঁদ মাহাতো চাকিরবন, দু নম্বর কাড়া হয়েছে তোমার জোড়া নারায়ণ মাহাতো আমরিয়া, তিন নম্বর কাড়া জোড়া হয়েছে ইয়াসিন আনসারি রোলদাড়ি।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে ওই এক নম্বর কাড়াই কত প্রাইজ আছে?
একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা আছে। হ্যাঁ, আর দুই নম্বর কাড়াই কত প্রাইজ আছে?
হুম, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, আর তিন নম্বর কাড়াই কত আছে?
তিন নম্বর আছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর ব্যাপার হচ্ছে দু নম্বর কাড়া যেটা জোড়া হয়েছে সেটা কি নাম আছে বললে?
নারায়ণ মাহাতো।
নারায়ণ মাহাতো। ও কি বলছে যে ইয়াই কি বলে কিসে করে আনবে গোয়ার নাকি নৌকায় আনবে?
নৌকায় আনবে, নৌকাতে আনে। যাই হোক, ইয়া নিয়ে গেছিলো সিদ্ধপুর নিয়ে গেছিলো, সেখানে ট্রেনে করে নিয়ে গেছিলো।
হুম হুম হুম,
আমাদের ডোমেশ্বর নদী নদী আসবে তো, এই জন্য ট্রেনে নৌকাতে আনবে।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা।
নৌকায় আসবে।
আর ও রাস্তার জন্য কি বলছে হেলিকপ্টার আসবে?
হ্যাঁ, ওর রসিকটা আসবে হেলিকপ্টার, সেটা আট দিন আগে আসে আসর দেখে যাবে।
হ্যাঁ, আসর দেখে যাবে।
হুম
আচ্ছা, তাইলে মোটামুটি মনে হয় ভালোই লড়াই হবে।
যে দেখিয়ে মানে প্রস্তুতি যে দেখে যে মনে হচ্ছে আমার। হ্যাঁ, তাইলে হুম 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 ঠিক ঠিক, সেই দেখেই আমি মানবাজার থানা থেকে এখানে আইলাম, বুঝতে পারছো তো, আপনাদের টামনা থানা।
লড়াই তো ভালো হবে, কারণ হচ্ছে এরোপ্লেন আসছে যখন রসিক। হুম হুম
তো ব্যাপার হচ্ছে সবাই তো হইলে লড়াইয়ের বৃত্তান্ত। তো আপনাদের এইবারে লড়াই বাদ দিয়েও আর কি কি ফাংশন আছে?
হুম হুম ফাংশন আছে, মুরগ লড়াই আছে।
মুরগ লড়াই আছে।
মুরগ লড়াই দশটা মুরগে দশ হাজার পাঁচ হাজার করে আছে, দশটা মুরগে এক হাজার করে আছে, আর তিরিশটা মুরগে পাঁচশো করে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। পাঁচশো করে আছে।
হুম। আর রাত্রেবেলা আছে চারটা, মানে সন্ধ্যা চারটা থেকে তোমার ছৌ নাচ আছে চারটা পার্টি, চারটা পার্টি।
চারটে পার্টির, চারটে পার্টি। আর কি শুনতেছিলাম নাকি যে চারটে পার্টির?
হ্যাঁ, চারটা পার্টির মধ্যে যে নাচবে ভালো তাকে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে কমিটির পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ভালো ভালোই তাইলে মেলা হবে, মানে কাড়া লড়াইও হবে আর ছৌ নাচও হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
দর্শক আপনারা যদি সময় করে আসতে পারেন তো কুড়িয়ে বৈশাখ চলে আসবেন, নতুবা আমার এই চ্যানেল থেকে আপনারা ঘরে আরামসে বসে লড়াই দেখার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আমার চ্যানেল থেকে আপনারা লড়াই অথবা যে কোনো কাড়ার আপডেট সবার আগে পেয়ে যাবেন। তো নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, আর আর কিছু বলছি না, এই বলে।
তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলি দিবানা আইরে সোনা ভালোবাসা হলো। মুচু মুচু এ হাসিটা, এই তীর বিধে ছাতিটা, এই মুচু মুচু এই হাসিটা, এই তীর বিধে ছাতিটা, ওই আমার দমে মনে পড়ে, ওই আমার দমে মনে পড়ে, এই লতন লতন ভালোবাসা ভালে আরে আরে।